আমরা চাইলেই বাসায় পুরান ঢাকার মতো তেহারি রান্না করতে পারি। আর এটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে আর কতটা ভালো হয়েছে। তো চলুন বাসায় কিভাবে এত সুন্দর একটা তেহারি আপনি বানিয়ে ফেলতে পারেন ঝটপট করে, সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে যা যা লাগবে এখানে আমি সবকিছু রেডি করে নিলাম। আর এখানে যা যা আছে সবকিছুই যে তেহারিতে দিতে হবে এমন কোনো কথাই নেই, আপনারা অনেক কিছুই আছে যেগুলো স্কিপ করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলের মধ্যে, আর এটাকে একটু ভেজে নেব। লাল করে ভেজবো না, হালকা একটু ভেজে নেব। আর পরিমাণ মতো লবণ অবশ্যই দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া। তো আমি রান্নার মাঝখানে একে একে সবকিছু বলে দিচ্ছি। প্রথমে আমি দেখাই নাই কি কি লাগবে, শুধু শুধু সময় নষ্ট হবে, আপনারা দেখতেই থাকুন, আমি বলছি। আমি আজকে এক কেজি চালের তেহারি রান্না করব, সেজন্য এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি। আর এটা কিন্তু সম্পূর্ণটা দিইনি, অল্প একটু মশলা রেখে দিয়েছি প্যাকেটের মধ্যে, এটা সবার শেষে ব্যবহার করব, দেখতেই পারবেন। তো মশলাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। তো দেখেন আমার প্রায় অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি। এত বড় ভিডিওতে রাখলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি কেটে কেটে দিয়েছি। তারপর মাংসটা দিয়ে দিব। আর মাংসের মধ্যে আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন, আমার কাছে টক দই ছিল না, যার কারণে আমি দুধ দিয়েছি। আর এটার উপরে একটু লেবু দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর একটু সস দিলাম, টমেটো সস। এখানে যদি আপনি সস না দিতে চান তাহলে বাসায় টমেটো থাকলে টমেটো দিতে পারেন। আর এখন এটাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো মাংসটা খুব সুন্দরভাবে এই কষানোর মধ্যেই নরম করে নিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, এই মাংসটা কষানো যতটাই টেস্ট হবে আপনার তেহারিটা কিন্তু অতটাই টেস্ট হবে। তাই তাড়াহুড়ো না করে অনেকটা সময় নিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলো মাংস তেল থেকে উঠিয়ে নিচ্ছি, কারণ এই এখানে যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি পোলার চালগুলা খুব ভালোভাবে ভেজে নেব। আর এজন্য আমি এখানে এক কেজি পোলার চাল নিয়েছি। চালটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আগে ধুয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে একটা কুকারের মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি। এক কেজি চালের জন্য দুই কেজি পানি লাগবে। এবার এই পানির মধ্যে গুঁড়া দুধ, কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ত্রী, আলু বখারা, কাঁচামরিচ সবকিছু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে জয়ত্রী বা আলু বখারা না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই সব কিছু দিয়ে এখন আমি অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। এই উপকরণগুলো এই পানির মধ্যে দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, এজন্য আমি সবসময় এইভাবেই রান্না করি। পানিটা ফুটে আসলে পোলার চালগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন এটার উপর ঢেলে দিব। আর এটার মধ্যে অবশ্যই লবণ দিয়ে দিবেন, কারণ লবণ ছাড়া রান্না করলে এত মশলা দিলেও কোনো লাভ নাই, কোনো টেস্টই আসবে না। তো এখন এটা পানিটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা একটু শুকিয়ে আসলে কষানো মাংসটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটা মিক্স করে ঢেকে রেখে দিব। আর হ্যাঁ, পুরান ঢাকার তেহারি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না হয়। আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। আর এই পর্যায়ে যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন কুকারটা বন্ধ করে দিয়ে এটা ঢেকে রেখে দেব। আর পাঁচ মিনিট পরে আবার একটু নেড়ে দিব। তারপর এটার উপরে ঘি আর কেওড়া জল দিয়ে দিব। আসলে রান্নাটা হচ্ছে আর্ট, আপনি যেইভাবে রান্না করেন, যে যেরকম ভাবে পারেন চেষ্টা করেন, মানে কাউকে ফলো করে যে এইভাবেই করতে হবে এমন কিছুই না, বা এরকম একটা উপকরণ দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার যেভাবে খুশি আপনি চেষ্টা করেন। আপনি চাইলে নতুন আইটেম, নতুন রেসিপি তৈরি করতে পারেন, কাউকে ফলো করার দরকার নাই। অনেক কাপড়ই আছে যারা আসলে সাহস পায় না রান্না করার জন্য, পারে না, চেষ্টা করে না। তো আমি বলছি আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের রান্না অনেক ভালো হবে এক সময়, দেখবেন অন্যরা আপনার রান্নার প্রশংসা করছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।